সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ওয়াগনারকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করছে যুক্তরাজ্য। রাশিয়াকে অস্ত্র দিলে উত্তর কোরিয়াকে মূল্য দিতে হবে, যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি। মিয়ানমার সংকট সমাধানে আসিয়ানের ৫ দফা শান্তি পরিকল্পনা, নেই রোহিঙ্গা ইস্যু। নাইজারে ইউরেনিয়াম না পেলে কি অন্ধকারে নিমজ্জিত হবে ইউরোপ? ইন্ডিয়া বদলে দেশের নাম ভারত হচ্ছে, অবশেষে মুখ খুললেন মোদির মন্ত্রীরা। এবং ক্যাপিটল হিলে হামলা, সাবেক প্রাউড বয়েজ নেতার ২২ বছর জেল।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ওয়াগনারকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করছে যুক্তরাজ্য। রাশিয়া সশস্ত্র ভাড়াটে ওয়াগনার বাহিনীকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে নিষিদ্ধ করতে যাচ্ছে যুক্তরাজ্য। এজন্য পার্লামেন্টে একটি খসড়া প্রস্তাব পেশ করা হবে। এর মাধ্যমে গোষ্ঠীটির সব সম্পদ ও সন্ত্রাসী সম্পত্তি হিসেবে গণ্য এবং বাজেয়াপ্ত করা যাবে। খবর আল জাজিরার। ব্রিটেনের আরেক সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে এসেছে, খসড়াটি পার্লামেন্টে বুধবার ৬ সেপ্টেম্বর তোলা হতে পারে। কোনো সংগঠন সন্ত্রাসী কাজে লিপ্ত হলে সেটিকে সন্ত্রাসবাদ আইন ২০০০-এর অধীনে দেশটি সন্ত্রাসী হিসেবে আখ্যা দিতে পারে। স্বরাষ্ট্রমন্ত্রী ব্রাভারম্যানের উদ্ধৃতি দিয়ে এএফপি জানিয়েছে, ওয়াগনার একটি সহিংস ধ্বংসাত্মক গোষ্ঠী। ভ্লাদিমির পুতিনের সামরিক হাতিয়ার হিসেবে কাজ করছে তারা। পুতিনের শাসন ব্যবস্থা যে দানবকে সৃষ্টি করেছে, সময় এসেছে এর ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা। ক্রেমলিনের রাজনৈতিক লক্ষ্য পূরণে ওয়াগনারের অস্থিতিশীল কর্মকাণ্ড বৈশ্বিক নিরাপত্তায় হুমকি। যদি ওয়াগনার একাধিক জ্যেষ্ঠ কর্মকর্তার উপর ইতোমধ্যে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে যুক্তরাজ্য। এদের অনেকে আফ্রিকায় মানবাধিকার লঙ্ঘনে সম্পৃক্ত। গত জুলাই দলটির প্রতিষ্ঠাতা প্রিগোজিনের নেতৃত্বে রাশিয়ায় ঢুকে বিদ্রোহ করে কয়েক হাজার সশস্ত্র সদস্য। এ নিয়ে পুতিনের সঙ্গে সম্পর্ক চরম অবনতি হয়। সম্প্রতি রাশিয়ায় একটি বিমানে ভ্রমণের সময় বিধ্বস্ত হয়ে নিহত হন প্রিগোজিন। পুতিনের নির্দেশেই তাকে হত্যা করা হয়েছে বলে দাবি করেন পশ্চিমা নেতারা। রাশিয়াকে অস্ত্র দিলে উত্তর কোরিয়াকে মূল্য দিতে হবে, যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি। ইউক্রেনে যুদ্ধ চলা অবস্থায় রাশিয়ার কাছে অস্ত্র বিক্রি করলে চড়া মূল্য দিতে হবে বলে উত্তর কোরিয়াকে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। মস্কো পিয়ংইয়ংয়ের মধ্যে সম্ভাব্য অস্ত্র চুক্তির বিষয়টি আলোচনায় আসার পরদিনই এমন হুঁশিয়ারি এলো। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান মঙ্গলবার ৫ সেপ্টেম্বর বলেছেন, যুক্তরাষ্ট্র বিশ্বাস করে এ বিষয়ে রাশিয়া উত্তর কোরিয়ার আলোচনা সক্রিয়ভাবেই এগোচ্ছে। হোয়াইট হাউসের এই শীর্ষ উপদেষ্টা সাংবাদিকদের বলেছেন, একটি আধুনিক সার্বভৌম রাষ্ট্রের অঞ্চল জয় করার চেষ্টা, শস্যের গুদাম এবং প্রধান শহরে হামলা, যুদ্ধক্ষেত্রে ব্যবহারে রাশিয়াকে অস্ত্র সরবরাহ করা একদমই ঠিক হবে না। বিষয়টি উত্তর কোরিয়ার জন্য ভালোভাবে দেখা হবে না, এর জন্য তাদের মূল্য দিতে হবে। এমন সতর্কবার্তার আগের দিন সোমবার বাইডেন প্রশাসনের আরেকজন কর্মকর্তা বলেছিলেন, ভ্লাদিমির পুতিনের সঙ্গে মুখোমুখি আলোচনার জন্য রাশিয়ায় সফরের পরিকল্পনা করছেন উত্তর কোরিয়ার শাসক কিম জং উন। এরপর একাধিক মার্কিন সংবাদ মাধ্যমে জানা গেছে, কিম শিগগিরই সামরিক ট্রেনে চড়ে গোপনে দেশটিতে যাওয়ার পরিকল্পনা করছেন। তাদের মধ্যে অস্ত্র নিয়ে আলোচনা হতে পারে। তবে যুক্তরাষ্ট্রের দাবিটি অস্বীকার করেছে ক্রেমলিন। আলোচনা বিষয়ে তাদের কোনো বক্তব্য নাই বলেও উল্লেখ করা হয়েছে। গত জুলাই রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু সহ অন্যান্য কর্তাদের উত্তর কোরিয়ায় সফর সন্দেহের বড় একটা কারণ। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, কিম ও পুতিনের বৈঠকটি রাশিয়ার পূর্ব উপকূলের বন্দর শহর ভ্লাদিভোস্টকে হওয়ার সম্ভাবনা রয়েছে। কূটনৈতিক সংবাদদাতা এডওয়ার্ড ওং বিবিসি নিউজকে বলেছেন, কিমের সফরকে সামনে রেখে উত্তর কোরিয়ার কর্তাদের একটি দল গত মাসের শেষ দিকে ভ্লাদিভোস্টক ও মস্কোয় যান। মিয়ানমার সংকট সমাধানে আসিয়ানে ৫ দফা শান্তি পরিকল্পনা, নেই রোহিঙ্গা ইস্যু। মিয়ানমারে চলমান সহিংসতা ও সংকট নিরসনে নতুন পদ্ধতির বিষয়ে সম্মত হয়েছেন দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট আসিয়ানের নেতারা। মঙ্গলবার ইন্দোনেশিয়ার জাকার্তায় চলমান আসিয়ানের ৩ দিনব্যাপী সম্মেলনে মিয়ানমারের সংকট নিরসনে ৫ দফা শান্তি পরিকল্পনা প্রস্তাব করা হয়েছে। তবে এতে রোহিঙ্গা বিষয়ে স্পষ্ট কোনো প্রস্তাব নেই। মঙ্গলবার আসিয়ানের পক্ষ থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, আসিয়ানের ১০টি সদস্য দেশ এ বিষয়ে সম্মত হয়েছে যে মিয়ানমারের সংকট নিরসনে ৩ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হবে এবং শান্তি আনতে ৫ দফা পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। সম্মেলনে আসিয়ানের নেতারা স্বীকার করে নেন যে এর আগে ২০২১ সালে অভ্যুত্থানের পরপরই প্রথমবারের মতো ৫ দফা শান্তি পরিকল্পনা পেশ করা হলেও তা বাস্তবায়নের ক্ষেত্রে খুব একটা অগ্রগতি হয়নি। তবে জোট নেতারা আশা প্রকাশ করেছেন, মিয়ানমারের শান্তি ফিরিয়ে আনতে এই ৫ দফা বাস্তবায়নের কোনো বিকল্প নেই। আসিয়ান প্রস্তাবিত ৫ দফার মধ্যে সহিংসতা বন্ধ, পক্ষগুলোর মধ্যে সংলাপ শুরু, মিয়ানমারে আসিয়ানের দূত নিয়োগ, দেশটিতে আসিয়ানের তরফ থেকে মানবিক সহায়তা এবং আসিয়ানের বিশেষ দূতের মিয়ানমার সফর। তবে এই প্রস্তাবে কোথাও রোহিঙ্গা ইস্যুতে স্পষ্ট কোনো মন্তব্য করা হয়নি। বিবৃতিতে বৈঠকে আসিয়ানের নেতারা মিয়ানমারের জান্তা সরকারের প্রতি বেসামরিক জনতা তাদের বাড়িঘর, সম্পত্তি, স্কুল, হাসপাতাল, মার্কেট, চার্চ এবং বিভিন্ন আশ্রমের উপর হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, আসিয়ান মিয়ানমারের সংকট নিরসনে সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে যোগাযোগ অব্যাহত রাখবে, যাতে পক্ষগুলোর মধ্যে বিশ্বাস বাড়ানো যায় এবং মিয়ানমারের বিভিন্ন পক্ষের সমন্বয়ে গঠিত পক্ষের মাধ্যমে স্থায়ী ও অন্তর্ভুক্তিমূলক শান্তি নিশ্চিতের চেষ্টা করা যায়। বিবৃতিতে মিয়ানমারের নেতারা আরও বলেন, আমরা চলমান সংকটে শান্তিপূর্ণ ও টেকসই সমাধান খুঁজতে মিয়ানমারকে সহায়তার জন্য আসিয়ানের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছি, কারণ মিয়ানমার আসিয়ানের অবিচ্ছেদ্য অংশ। উল্লেখ্য, ২০২১ সালে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকেই অং সান সুচি সরকারের বিরুদ্ধে অভ্যুত্থানে মিয়ানমারের সেনাবাহিনী ক্ষমতা দখলের পর থেকে কয়েক হাজার মানুষ মারা গেছে এবং অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছে কয়েক লাখ মানুষ। এরপর থেকে দেশটির সঙ্গে দূরত্ব বজায় রাখছে আসিয়ান। তারই ধারাবাহিকতায় বৈঠক আরও সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ২০২৬ সালে মিয়ানমারের পরিবর্তে বৈঠকে সভাপতিত্ব করবে ফিলিপাইন।
নাইজারের ইউরেনিয়াম না পেলে কি অন্ধকারে নিমজ্জিত হবে ইউরোপ? সম্প্রতি রক্তপাতহীন এক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে নিয়েছে আফ্রিকার দেশ নাইজারের সেনাবাহিনী। প্রেসিডেন্ট মোহাম্মদ বাজুমকে উৎখাত করে নাইজারের জান্তা। বর্তমানে তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। তবে অভ্যুত্থানের পর থেকে একটা প্রশ্ন উকি দিচ্ছে অনেকের মনে, ফ্রান্স নাইজার থেকে ইউরেনিয়াম না পেলে কি ইউরোপে রাতে আর আলো জ্বলবে না? ইউরোপের জ্বালানি সরবরাহ সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা কি মনে করেন? ফ্রান্স নিজেদের মোট বিদ্যুতের 2/3 পেয়ে থাকে এমন নিউক্লিয়ার প্ল্যান্ট থেকে, যেগুলো ইউরেনিয়াম ছাড়া অচল। সেই ইউরেনিয়ামের বড় একটা অংশ কয়েক দশক ধরে নাইজার থেকে পেয়ে আসছে ফ্রান্স। গত 26শে জুলাই নাইজারের সামরিক অভ্যুত্থানের পর ইউরেনিয়াম খনিগুলো নিয়ন্ত্রণ নিয়ে নেয় জেনারেল আব্দুর রহমানের তিয়ানি সরকার। ইউরেনিয়াম রপ্তানি বন্ধ ঘোষণার পাশাপাশি সরকারের পক্ষ থেকে আরও জানানো হয়, 48 ঘন্টার মধ্যে ফরাসি কর্তৃপক্ষকে নাইজার ছাড়তে হবে। ফরাসি রাষ্ট্রদূত সিবলে ইতে অবশ্য তারপরও রাজধানী নিয়ামে ছাড়েননি। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন কূটনৈতিক তৎপরতার মাধ্যমে দুই দেশের সম্পর্ক আবার স্বাভাবিক করে ইউরেনিয়াম সরবরাহ অব্যাহত রাখার আশা ছাড়েননি। কিন্তু নাইজারের পরিস্থিতি ম্যাক্রনের অস্বস্তি বাড়াচ্ছে। নাইজারের সাবেক জ্বালানি মন্ত্রী মাহামান লাওয়ান গায়ের দাবি, এই মুহূর্তে তার দেশের অনেক মানুষই ফ্রান্সের উপর ভীষণ বিরক্ত, কারণ নাইজারের প্রায় প্রতিটি মানুষ মনে করেন ফ্রান্সের সঙ্গে আমাদের পার্টনারশিপটা খুবই অসম। গায়া জানান, 2010 সালে নাইজারে যে পরিমাণ ইউরেনিয়াম রপ্তানি করেছে তার মোট মূল্য 3.5 বিলিয়ন ইউরো হওয়ার কথা, অথচ পেয়েছে মাত্র 459 মিলিয়ন ইউরো। সত্যি কি অন্ধকারে নিমজ্জিত হবে ইউরোপ? ফ্রান্সের 56টি নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট নাইজারে ইউরেনিয়ামের উপর নির্ভরশীল। অন্যদিকে ইউরোপের বেশ কিছু দেশ ফ্রান্সের বিদ্যুতের উপর নির্ভরশীল। নাইজারের নতুন সরকারকে ফ্রান্সে ইউরেনিয়াম রপ্তানি পুরোপুরি বন্ধ করে দেবে? নাইজারের সাবেক প্রধানমন্ত্রী এবং বিরোধী দলীয় নেতা হামা আমাদু তা মনে করেন না। তার ধারণা, জেনারেল আব্দুর রহমানের তিয়ানি সরকার এখনও ফ্রান্সে ইউরেনিয়াম রপ্তানি বন্ধ করেনি এবং আগামীতেও করবে না। ইউরোটম সাপ্লাই এজেন্সির দেওয়া তথ্য অনুযায়ী গত বছর নিজেদের মোট ইউরেনিয়ামের 1/5 নাইজার থেকে পেয়েছে ফ্রান্স। তারপরও দেশটি সমস্যায় পড়েনি, কারণ কাজাখস্তান এবং উজবেকিস্তান থেকেও উল্লেখযোগ্য পরিমাণে ইউরেনিয়াম পেয়ে থাকে তারা। লন্ডন ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউসের অ্যালেক্স ভাইন্স জানান, গত বছর ফ্রান্সের তৃতীয় বৃহত্তম ইউরেনিয়াম সরবরাহকারী ছিল নাইজার। ওয়ার্ল্ড নিউক্লিয়ার অ্যাসোসিয়েশন জানাচ্ছে, 2022 সালে সারা বিশ্বে বিক্রি হওয়া ইউরেনিয়ামের মাত্র 5% ছিল নাইজারের। ইন্ডিয়া বদলে দেশের নাম ভারত হচ্ছে, অবশেষে মুখ খুললেন মোদির মন্ত্রীরা। দেশের নাম বদলে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করলেন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার কলকাতার ধনধান্য প্রেক্ষাগৃহে শিক্ষক দিবসের অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করেন তিনি। জি-20 সম্মেলন উপলক্ষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দেওয়া রাষ্ট্রনেতাদের নৈশভোজের আমন্ত্রণে the president of India না লিখে the president of Bharat লেখাকে নিয়ে বিতর্কের সূত্রপাত। দেশের নাম বদলে দেওয়া হচ্ছে এই নিয়ে দেশজুড়ে কল্পনা জল্পনা এবং বিরোধীদের নানা প্রশ্নের জবাবে এবার মুখ খুললেন কেন্দ্রীয় মন্ত্রীরা। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অনুরাগ ঠাকুর বলেন, আমার মনে হয় এটি স্রেফ গুজব। যে বা যারা ভারত শব্দটি নিয়ে আপত্তি জানাচ্ছেন তাদের মানসিকতা কি তা স্পষ্ট বোঝা যাচ্ছে। রাষ্ট্রপতি নৈশভোজের নিমন্ত্রণ পত্র সম্পর্কে তিনি বলেন, উনি ভারতের রাষ্ট্রপতি, যেখানে প্রেসিডেন্ট অফ ভারত লেখায় আপত্তি কোথায়? আমিও ভারত সরকারের মন্ত্রী, এতে নতুনত্ব কিছু নেই। G20 2023-এ ব্র্যান্ডিং এর লোগোতে ভারত এবং ইন্ডিয়া দুটি শব্দই উল্লেখ করা হয়েছে, এতে আপত্তি কেন? কিছু মানুষ বিদেশে গিয়ে ভারতের নিন্দা করেন, আবার দেশে থাকলেও ভারতের নিন্দা করেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, ইন্ডিয়া অর্থাৎ ভারত, সংবিধানে এই কথাটি উল্লেখ করা হয়েছে। আমি সকলকে অনুরোধ করব আরও একবার সংবিধানের লাইনগুলো পড়ে দেখার। ভারত শব্দটি উচ্চারণ করার সঙ্গে সঙ্গে একটি যথার্থ সংজ্ঞা আমাদের সামনে ফুটে ওঠে, সেটি আমাদের সংবিধানে প্রতিফলিত হয়েছে। এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আজকে তো ইন্ডিয়ার নাম চেঞ্জ করে দিচ্ছে বলে আমি শুনলাম। মাননীয় রাষ্ট্রপতির নামে যে কার্ড হয়েছে G20 সম্মেলনের লাঞ্চে না ডিনারে, তাতে লেখা আছে ভারত বলে। আরে ভারত তো আমরা বলি, এতে নতুনত্ব কি আছে? মমতা বলেন, ইংরেজিতে বলি ইন্ডিয়া, ইন্ডিয়ান কনস্টিটিউশন, হিন্দিতে বলে ভারত কা সংবিধান। ভারত তো আমরা বলি, ভারত আমাদের ভারতবর্ষ স্বদেশ, আমার স্বপ্ন গো। এতে নতুন করে কিছু বলার নেই, কিন্তু ইন্ডিয়া নামে সারা বিশ্ব চেনে। এখানেই থেমে না থেকে নরেন্দ্র মোদীর কেন্দ্রীয় সরকারকে চড়া সুরে আক্রমণ করে মমতা বলেছেন, আজকে দেশের নামটাও চেঞ্জ হয়ে যাবে, কবে রবি ঠাকুরের নাম চেঞ্জ হয়ে যাবে, বিশ্ববিদ্যালয়গুলোর নাম চেঞ্জ করে দেওয়া হচ্ছে, বড় বড় ঐতিহাসিক সৌধের নাম বদল করে দেওয়া হচ্ছে, ইতিহাসকে পরিবর্তন করে দিচ্ছে। ক্যাপিটল হিলে হামলা, সাবেক প্রাউড বয়েজের নেতার 22 বছর জেল। মার্কিন ক্যাপিটল হিলে হামলার দায়ে প্রাউড বয়েজের সাবেক নেতা এনরিক তারিওকে 22 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। ক্যাপিটল হিল দাঙ্গার ঘটনায় করা মামলা এখন পর্যন্ত এটি দীর্ঘতম শাস্তি। যুক্তরাষ্ট্রের জেলা জজ টিমোথি কেলি সাবেক ডানপন্থী প্রাউড বয়েজ নেতার এন্ড্রিউ তারিওকে 6 জানুয়ারি 2021-এ ইউএস ক্যাপিটল হিল দাঙ্গায় ভূমিকার জন্য 22 বছরের কারাদণ্ড দিয়েছেন। ক্যাপিটল হিলে দাঙ্গার জন্য দায়ী তারিওকে প্রধান নেতা হিসেবে উল্লেখ করেন তিনি। রাষ্ট্রদ্রোহী ষড়যন্ত্র, মার্কিন গৃহযুদ্ধ উস্কানির অভিযোগ সহ আরও অন্যান্য অপরাধে এনরিক তারিওকে দোষী সাব্যস্ত করা হয়েছে। 2021 সালে 6 জানুয়ারির ওই দাঙ্গার সময় 39 বছর বয়সী তারিও ওয়াশিংটনে ছিলেন না, তবে হামলার মূল পরিকল্পনাকারী হিসেবে তিনি জড়িত ছিলেন। তারিও তার সাজা ঘোষণার আগে জানান, তিনি রাজনৈতিকভাবে উগ্র নন, ক্ষতি সাধন করা বা নির্বাচনের ফলাফল পরিবর্তন করা তার লক্ষ্য ছিল না। তিনি আদালতের কাছে ক্ষমা চান এবং বলেন তার জীবন থেকে 40 বছর বয়স কেড়ে না নিতে। তারিওর আগে প্রাউড বয়েজের আরও 3 জন সদস্যের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী ষড়যন্ত্রের মামলা করা হয়েছিল। গত সপ্তাহে তাদের 15 থেকে 18 বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। মার্কিন attorney general Merrick Garland Capitol হামলার জন্য জবাবদিহিতা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। গত বছর সাংবাদিকদের বলেছিলেন, যা ঘটেছে তার তদন্ত যতদিন সময় লাগে এবং ন্যায় বিচারের জন্য যা যা করা লাগবে তাই করবেন তারা। 2016 সালে নিউ ইয়র্কে প্রতিষ্ঠা করা হয় প্রাউড বয়েজ। সেই সময় এটির চেয়ারম্যানের দায়িত্বে ছিলেন এনরিক তারিও। দলটি ট্রাম্পের চরম অনুগত। ট্রাম্পের উস্কানিতে ক্যাপিটল হিলে দাঙ্গা বাঁধান তারা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।